আপনি কি UPI এর মাধ্যমে মানি ট্রান্সফার করেছেন এবং সেটা গুগল পে হোক বা ফোনপে হোক বা পেটিএম হোক, যদি আপনি ভুলবশত আপনি অন্য কাউকে টাকাটা পাঠিয়ে দিয়েছেন, তাহলে আপনি তখন কোথায় কমপ্লেন করবেন যাতে আপনার টাকাটা আপনার কাছে আবার পুনরায় ফিরে আসে বা রিফান্ড হয়ে যায়? তো আপনি কিভাবে করবেন এবং কোন ওয়েবসাইটে গেলে আপনার এই সমস্যাটা সমাধান হবে, তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন দেখে নেওয়া যাক।
আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে NPCI search করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসবেন, একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করবেন, দেখবেন যে কনজিউমার লেখা আছে। কনজিউমারের পাশে দেখবেন যে প্লাস চিহ্ন আছে, সে প্লাস চিহ্ন আইকনটাতে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন আবার একটি ইয়ে দেখাবে নিচে যে UPI complain. তো UPI complain যে আছে সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার একটি নতুন পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পরে এই নিচে আসবেন, আবার কমপ্লেনের নিচে দেখবেন এখানে ট্রানজ্যাকশান লেখা আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে আপনার আছে, এখানে আপনার মানে মার্চেন্ট অ্যাকাউন্ট করেছিলেন না person to person করেছিলেন সেটা আপনি দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে ইস্যু, আপনার কি সমস্যা হয়েছিল, আপনার ব্যাংকে ট্রান্সফার করতে গিয়ে অন্য কাউকে ট্রান্সফার করে দিয়েছেন বা অন্য কোনো বা ফেল হয়ে গেছে, আপনার টাকা আসেনি, এখানে সমস্ত সমস্যার ইসে আছে, সমাধানে আছে। তো এখানে আপনি যেটা আপনার অসুবিধা হয় সেটা আপনার এখানে আপনি সিলেক্ট করে নেবেন এবং এখানে কমেন্টে আছে, কমেন্টে আপনার সমস্যাটা আপনি এখানে লিখে দিবেন। আপনার যে সমস্যাটা আছে সে সমস্যাটা লিখে দিবেন। এবং ট্রানজ্যাকশান আইডি যখন আপনি ফোনপেটা, এই ফোনপে হোক বা গুগল পে, যে ট্রানজ্যাকশান আইডিটা আপনার ওখানে একটা আইডি থাকে, সেই আইডি নাম্বারটা আপনি দিয়ে দিবেন। এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্ট চাইবে, যে ব্যাংকে আপনি টাকাটা আপনি মানে রিফান্ড করতে চান সেই ব্যাংকের নামটা দিয়ে দিবেন এখানে, এবং রুপি দিয়ে দিবেন, এবং পয়সা আছে এখানে দিয়ে টাকাটা অ্যামাউন্টটা কত টাকা করেছিলেন সেটাও দিয়ে দিবেন, এবং ট্রানজ্যাকশান ডেটটা দিয়ে দিবেন, আর ইমেল আইডিটা দিয়ে আপনি সাবমিট করে দেবেন এবং আপনার সমস্যা সমাধান হয়ে যায়।